অন্যান্য বারের ন্যায় এবারও ভিন্ন হলো না। সকালে চটপট রেডি হয়ে বেরিয়ে চলে আসলাম রাস্তায়। এসে আমার বাড়ির সামনে যে রাস্তাটি দেখছেন, আমার বাসাটা একদম রাস্তার পাশেই, মেন রাস্তার পাশে আর কি। তো এই রাস্তা পরিষ্কারের কাজে আমি লেগে গেলাম। দেখছেন আমি পরিষ্কার করার কাজে অলরেডি লেগে গেছি। ঝাড়ু নিয়েছি একটা, আর এমনিতে আগাছার জন্য যেহেতু বড় কোনো আগাছা নাই সেজন্য আমি হাত দিয়েই পরিষ্কার করার জন্য প্রস্তুতি নিয়ে আসি। এখানে প্রচণ্ড ধুলা ছিল, দেখছেন ধুলা উড়ছিল, আগে পানি দিয়ে নেইনি আমি ইচ্ছা করেই। তারপরে দেখুন এই যেখানে আগাছা, আগাছাগুলো আমি হাত দিয়ে উঠিয়ে সাইডে রাখছি যেন ওইগুলো দেখতে ভালো লাগে, এই কারণে প্রত্যেক আগাছা, বড় বড় আগাছাগুলো আমি তোলার চেষ্টা করছি। দেখছেন আমি এই কাজটা প্রতিবার ঈদে ইনশাল্লাহ করে থাকি। আপনারা আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের বাড়ির সামনে এভাবে পরিষ্কারটা করে রাখি তাহলে যারা নামাজ পড়তে যাবে তারা অবশ্য এই রাস্তা দিয়ে হেঁটে যেতে তাদের।